সাইড মারবেন। এই যে সাইড মারার সময় অবশ্যই আপনারা এই সাইডে যে ফ্যাটগুলো আছে, ফ্যাটগুলো দেওয়া আছে, সুন্দর করে সুন্দর করে আপনার।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আসলে একটা ছাদে কিন্তু অনেক ধরনের খুঁটিনাটি কাজ থাকে, যে কাজগুলো সব কন্ট্রাক্টর মানে সব ঠিকাদার কিন্তু মিস্ত্রি দ্বারা গুছিয়ে করে নিতে পারে না, কারণ সময় দেয় না, এই জন্য কিন্তু কাজটা গুছিয়ে করে নিতে পারে না। যেমন আমি খুঁটিনাটি যে কাজগুলো আছে সবগুলো কাজের কথা আমি বলবো, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ধরেন এখানে এই যে কলম, এই কলমের গোড়ায় একটা, এখানে একটা, এই রিং দুটো বাঁধার কারণ হচ্ছে এই যে কলমের রডের যে একটা প্লেসমেন্ট আছে, আমরা যখন গোড়ায় ভাইব্রেটার মারবো কলমের ঢালাইয়ের সময়, তখন কিন্তু এই রডের প্লেসমেন্টের কোনো ত্রুটি হবে না। তারপর অবশ্যই এই যে ব্লক, এই যে ব্লক অবশ্যই সুন্দর করে দিয়ে নিতে হবে। এই যে উপরের জালের জন্য 3 ইঞ্চি ব্লক এবং বটম জালের জন্য 3-4 ইঞ্চি ব্লক, অবশ্যই এই ব্লকগুলো দিতে হবে। তারপর এখানে দেখেন এই যে টপ রডগুলো এখানে যে দেওয়া হয়েছে, এই টপ রডগুলো যে দেওয়া আছে, এই টপ রডগুলো অবশ্যই কিন্তু এই টপ রডগুলো এই পর্যন্ত দেওয়া লাগবে। দেখছেন আমাদের ক্র্যাঙ্গের গোড়া হচ্ছে এখানে, ক্র্যাঙ্গের টপ এখানে, আর এই টপগুলো কিন্তু এই এখান পর্যন্ত দেওয়া লাগবে। অবশ্যই আপনারা এইভাবে টপগুলো ব্যবহার করবেন। আর একটা বিষয় দেখেন, এই যে যখন আপনারা সাইড মারবেন, এই যে সাইড মারার সময় অবশ্যই আপনারা এই সাইডে যে ফ্যাটগুলো আছে, ফ্যাটগুলো দেওয়া আছে, সুন্দর করে সুন্দর করে আপনারা এই সাইডে কিন্তু এই ফ্যাটগুলো দিবেন, তাহলে কি ঢালাই করার সময় কিন্তু এই সাইডটা একটুও বাঁকাতেরা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইরকম যে খুঁটিনাটি যে কাজগুলো আছে, আপনারা অবশ্যই প্রত্যেকটা কাজ অনেক সুন্দর করে করার চেষ্টা করবেন। আর ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই সমস্ত কাজ কমপ্লিট করে আপনারা ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নেবেন। অনেকে কি করে, অনেক কাজ বাকি থাকা অবস্থায় কিন্তু ছাদ ঢালাই মানে ছাদের ঢালাইয়ের ডেট করে, তো অনেক কাজ বাকি থাকে, দেখা যায় ঢালাই মেশিন যখন আসে সেই সময় কিন্তু বাকি কাজ কিন্তু করে। তো ওইরকম অবস্থায় আসলে কাজ করলে দেখা যায় অনেক তাড়াহুড়া হয়। তো আপনারা অবশ্যই ছাদের টুকিটাকি যাবতীয় সমস্ত কাজ কমপ্লিট করে আপনারা তারপর হচ্ছে ছাদ ঢালাইয়ের ডেট করবেন এবং ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নেবেন। তো এখানে কিন্তু ছাদটা দেখেন প্রত্যেকটা কাজ অনেক সুন্দর করে কিন্তু কমপ্লিট করা আছে, কোনো কাজ কিন্তু এখানে বাকি নেই। আর এই ছাদটা কিন্তু ঢালাই হবে আগামী শনিবার, আগামী শনিবারে কিন্তু এই ছাদটা ঢালাই হবে। তো আপনারা ঠিক এইরকম ছাদের সমস্ত কাজ আপনারা কমপ্লিট করে তারপর হচ্ছে আপনারা ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নেবেন। আর এখানে যে ছাদের টোটাল যে কাজটা করছে ভাই, এই পাশে এই যে আমার এই যে ভাই আনিস ভাই, খুব ভালো একজন মিস্ত্রি আর খুব দায়িত্ব সহকারে কিন্তু প্রত্যেকটা কাজ করে। তো আসলে এরকম দায়িত্ববান মিস্ত্রি প্রত্যেকটা সাইডে কিন্তু একটা হলেও ভালো রড মিস্ত্রি কিন্তু দায়িত্ববান রাখা লাগে, কারণ একটা রড মিস্ত্রি কিন্তু পাঁচটা লোক, পাঁচ সাতটা লোক কিন্তু চালাইতে পারে সুন্দরভাবে। এই জন্য অবশ্যই আপনারা প্রত্যেকটা সাইডে একজন করে হলেও দক্ষ লোক রাখবেন, তাহলে কিন্তু যে ঠিকাদার আছে তার কিন্তু অতটা চাপ হবে না।